জেনারেল শিক্ষা আমাদেরকে বলে অধিকার নাও, তোমার অধিকার তুমি আদায় করে নাও। ইসলাম আমাদেরকে বলে অধিকার দিয়ে দাও। সুবহানাল্লাহ। পিতামাতাকে বলে সন্তানের অধিকার দিয়ে দাও, সন্তানকে বলে পিতামাতার অধিকার দিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মালিককে বলে মজদুরের অধিকার দিয়ে দাও, ঘাম শুকানোর আগেই তার পাওনা টাকা তাকে বুঝিয়ে দাও। মজদুরকে বলে তুমি মালিকের টাকা খাচ্ছ, তুমি জব করতেছো, পাওনা টাকা পাচ্ছ, এই টাকাকে তুমি বিফলে দিবা না। তুমি যদি 8 ঘন্টা চুক্তি করো, 8 ঘন্টারই কাজ করো, এর যদি একটু কম করো, ওই টাকা তোমার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, অধিকার দিয়ে দাও। রাষ্ট্রকে বলে জনগণের হক আদায় করো, জনগণের অধিকার আদায় করো। আর আমরা রাষ্ট্রের এম্বাসির সামনে যে, প্রেস ক্লাবের সামনে যে, এই আন্দোলন, অমুক আন্দোলন, আমার এটা দাবি, আমার ওটা দাবি। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন শাসন ব্যবস্থা চালাতো, রাতের আধারে তিনি বাড়ি বাড়ি ঘুরে দেখতেন কার কি সমস্যা। নিজের পিঠে তিনি আটা নিয়ে গিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দিতেন যাদের পরিবারে অভাব আছে। এখনকার রাষ্ট্র দেখেন, সেকুলার রাষ্ট্র বলতে লজ্জা লাগে নাকি? এই সেকুলার শিক্ষা ব্যবস্থা কি আমাদেরকে একটা সঠিক রাষ্ট্র ব্যবস্থা দিয়েছে? সঠিক রাষ্ট্রনায়ক দিয়েছে? For the people, of the people, by the people, এত এত ডিগ্রি, এত এত পিএইচডি, অথচ ইসলাম আমাদেরকে বলছে অধিকার দিয়ে দাও। সুবহানাল্লাহ।